হ্যালো দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার এই ভিডিওতে। আমি এখন আছি রাতের প্রায় 12টা বাজতেছে সংসদ ভবন এলাকায়। এই যে রাতের সংসদ ভবন, একা একা হাঁটতে হাঁটতে ফার্মগেট যাচ্ছি বাসায়, হোস্টেলে আর কি। তো এই হচ্ছে ফার্মগেট এলাকার রাস্তা, এই হচ্ছে জাতীয় সংসদ এলাকা। এটা হচ্ছে আমাদের জাতীয় সংসদ, যেখান থেকে দেশ পরিচালনা করা হয়। এই হচ্ছে আমাদের জাতীয় সংসদ ভবন, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় সংসদ ভবন রাতের সিনারি। এই হচ্ছে আমাদের জাতীয় সংসদ ভবন এলাকা। বন্ধুরা, আজকে রাত 12টার প্রায় আমি এখন জাতীয় সংসদ ভবন এলাকায় হাঁটতেছি। মোহাম্মদপুর, কেরানীগঞ্জ মোহাম্মদপুর হয়ে এখন ফার্মগেট যাব। তো এই হচ্ছে আমাদের জাতীয় সংসদ ভবন এলাকা, আপনাদেরকে রাতে হেঁটে হেঁটে দেখাচ্ছি। এই হচ্ছে মেইন সড়ক, এই হচ্ছে জাতীয় সংসদ ভবন এলাকা, যেখান থেকে পুরো দেশকে পরিচালনা করা হয়। একবারে সোজা জাতীয় সংসদ ভবন এলাকার সোজাসুজি।